বড় খবর, এই মুহূর্তের সব থেকে বড় খবর, রাজ্যে খেলা কিন্তু শুরু হয়ে গেছে, মারমুখী খেলা, ভেঙে পড়ি কেটে পড়ির খেলা। তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতা তারা কিন্তু এবার বাড়িঘর বিক্রি করে ভেঙে পড়ি কেটে পড়ি এবং হাতে নাতে ধরা খেয়ে নেতার চামড়া পর্যন্ত গুটিয়ে নেওয়া হচ্ছে। মালদহের তৃণমূল নেতা 5.5 লক্ষ টাকা তিনি কিন্তু ঘুষ নিয়েছিলেন, চাকরি বিক্রি করেছিলেন। দুর্নীতির খাতায় নাম লেখানো সেই নেতার আজ কিন্তু চামড়া গুটিয়ে নেওয়া হচ্ছে। আমি বেশি কথা বাড়াচ্ছি না, এই সেই ভিডিও, যদিও আমি প্রতিবেদনটি দেখাচ্ছি আপনাদের, শুধু শুনতে থাকুন, কারণ এই ভিডিওর যে প্রতিচ্ছবি, ছবি কিন্তু আপনারা দেখতে পাবেন না, যার জন্য আমি ব্ল্যাঙ্ক করে দিচ্ছি ছবি, কারণ এই ছবি দেখলে, এই ভিডিও ফুটেজ দেখলে ইউটিউবেরও মাথা গরম হয়ে যাবে। তাই শুধু শুনতে থাকুন, বাকি তথ্য আমি আপনাদের দিচ্ছি, শুধু দেখতে থাকুন বা শুনতে থাকুন।
এখানে দিবি টাকা? এখন টাকা দিবি? তাহলে কখন দিবি? কখন দিবি? কয়দিন? দিয়ে বাড়ি বিক্রি করলি 51 লাখ টাকা বাড়ি বিক্রি করলি, 51 লাখ টাকা বাড়ি বিক্রি করলি, 51 লাখ বাড়ি বিক্রি করলি না, ওই তো টাকাটা।
তো আপনারা শুনলেন বা দেখলেন যে মালদহের তৃণমূল নেতা তিনি মার খাচ্ছেন। জেলা প্রাথমিক শিক্ষার চেয়ারম্যান ছিলেন এক সময় এবং তিনি তৃণমূলের নীতি অনুসরণ করে দেদার দুর্নীতিতে নাম লিখেছেন। 5.5 লাখ টাকায় তিনি চাকরিও বিক্রি করেছিলেন এবং জানি না এই একটাই চাকরি বিক্রি করেছেন নাকি একাধিক চাকরি বিক্রি করেছেন। এবং এখন কিন্তু সেই 5.5 লক্ষ টাকা আদায় করতে মরিয়া দুর্নীতির চাকরি যারা কেনাকাটা করেছিলেন সেই পক্ষ এসে তাকে মারধর করছে। 51 লক্ষ টাকা দিয়ে নাকি এই মালদহের তৃণমূল নেতা তিনি তার বাড়িটুকু বিক্রি করে দিয়েছেন, নিজের বাড়িটুকু। অর্থাৎ তার কিন্তু চক্রান্ত এখন ভেঙে পড়ি কেটে পড়ি, না হলে তার চামড়া কিন্তু এইভাবেই গুটিয়ে নেওয়া হবে রোজ রোজ। তাহলে এই দেখে তৃণমূলের বাকি নেতাদের নিশ্চয় ভয় জেগেছে মনে। সেই ভয় তো আসবেই, সেই ভয় তো আসবেই। তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার কি জনতার হাত থেকে, পাবলিকের হাত থেকে এদের রক্ষা করতে পারবে? 9 বছর ধরে ডালের মধ্যে এমন কাকড় মেশানো হয়েছে, চালের মধ্যে এমন কাকড় মেশানো হয়েছে যে সর্বোচ্চ আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও যোগ্য অযোগ্যদের চিহ্নিত করতে পারলেন না। পারলেন না বললে ভুল হবে, ইচ্ছাকৃতভাবে কাজটা করলেন না। তাহলে সেক্ষেত্রে ব্রাত্য বসু থেকে আরম্ভ করে অনেক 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 আরও তৃণমূল নেতা, তাদের ওই কারাগারই তাদের হবে আসল ঠিকানা। তো যার জন্য ইচ্ছাকৃতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই তালগোলটা পাকিয়েছে। এবং আদালতের যে নির্দেশ, সুপ্রিম নির্দেশ, তাতে প্রায় 26,000 যে চাকরি বাতিল হয়ে গেল। সেক্ষেত্রে তৃণমূলের যে সমস্ত নেতা মন্ত্রীরা যেভাবে পাইকারি হারে চুরি করে শিক্ষাটাকে চুরি করে চাকরিটাকে বিক্রি করে দিয়েছিলেন, আসল মেধাবী ছাত্রদের মার্কশিটগুলোকে, যোগ্যদের মার্কশিটগুলোকে চুরি করে চাকরিটা যেভাবে বিক্রি করে দিয়েছিলেন, এবার তাদের কিন্তু চামড়া গুটিয়ে নেওয়ার পালা, কারণ চামড়া গোটানো হচ্ছে। চড় কিল ঘুষি খেয়ে এরা পালিয়ে যেতে চায়, নাহলে 51 লক্ষ টাকা দিয়ে নিজের বাড়িটা বিক্রি করেছে মালদার এই তৃণমূল নেতা, এবং 5.5 লক্ষ টাকা তিনি নিয়েছিলেন যার কাছ থেকে বা যাদের কাছ থেকে, তারা এসে কিন্তু চড় কিল ঘুষি দিচ্ছে। আপনারা কিন্তু শুনতে পেলেন। আমি যদিও এই তথ্যর সত্যতা যাচাই করতে পারিনি, তবে হ্যাঁ, এমনটাই কিন্তু এখন চলছে পশ্চিমবঙ্গ জুড়ে। তৃণমূল নেতাদের দুর্নীতির দেদার দুর্নীতি এবং সেক্ষেত্রে চাকরি বিক্রির যে বাজার খুলেছিলেন, সেই বাজারে এবার কিন্তু ক্রেতা যারা চাকরি কিনেছিলেন তারাই কিন্তু এবার হামলা চালাচ্ছে। দেখা যাক পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিচুতলা থেকে উপরতলার এবার যে সমস্ত দুর্নীতিগ্রস্ত গ্রাসরুটের কর্মী হোক বা নেতা হোক, তাদের কিভাবে প্রোটেকশন দেয়। আদালতের নির্দেশকে অগ্রাহ্য করে তিনি কি লাঠিচার্জ করবেন, নাকি 26,000 চাকরি প্রার্থীদের সাথে বেনিয়ম করেছেন, যে অনিয়ম করেছেন তার দায়ভার স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি নেবেন? নেবে বলে তো মনে হচ্ছে না, নেবেন বলে মনে হচ্ছে না, কারণ তিনি তো এই সময় এতটুকু আফসোস করলেন না, তিনি ক্ষমা পর্যন্ত চাইলেন না। খুব মনমরা হয়ে গেছেন, কারণ দু দুটো গাল হয়তো লাল হয়ে গেছে আদালতের থাপ্পড় খেয়ে। 26,000 চাকরি প্রার্থীর চাকরি বাতিল মুখ্যমন্ত্রীর জমানায়। তৃণমূলের এই সময় আমার মনে হয় যে অবস্থা, এই শোচনীয় অবস্থা তৃণমূল দল সৃষ্টি পর থেকে এখনও পর্যন্ত এই শোচনীয় অবস্থা কখনো তারা ফিল করে না, অনুভব করে না। ভাবুন মুখ্যমন্ত্রী, আপনি ভাবুন, আপনি ভাবুন, আপনি ভাবতে থাকুন আর আপনি উপলব্ধি করুন যে অন্যায় কখনো মাথা চাড়া দিয়ে উঠতে পারে না। যে অন্যায় মাথা চাড়া দিয়ে ওঠে এক সময় তাকে লেতিয়ে পড়তে হয়, নেতিয়ে পড়তে হয়। নেতিয়ে পড়ছে আপনার দল, এবার নেতিয়ে পড়বে, আপনার সরকার এবার নেতিয়ে পড়বে। চাকরি কেনাবেচার হাট এই পশ্চিমবাংলা, তাই তো? নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ TV 15-এ বা WEST BENGAL TV 15-এ। প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ নিয়মিত দৈনন্দিন প্রতিবেদনে নজর রাখার জন্য।